আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে বেকারত্ব, চাকরি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা চাকরি করতেছেন আমাদের দেশে, আমাদের বাংলাদেশ, চাকরি আপনাকে কি দিচ্ছে? আপনি যদি অতিরিক্ত মানুষকে তেলবাজি করতে পারেন, তাদেরকে কাজ না করে তাদের পিছে পিছে ঘুরতে পারেন, তাদের প্রশংসা করতে পারেন, তাহলে চাকরি আপনার জন্য। আর আপনি যদি এগুলো না করেন তাহলে চাকরি আমি বলবো ডেফিনেটলি আপনার জন্য না। আমাদের দেশে মেধাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে শুধু এই একটাই কারণে, তেলবাজি। তেলবাজি করে যারা কাজ করে না তারা অফিসে প্রমোশন পাচ্ছে, অনেক বড় বড় চেয়ার নিয়ে বসে আছে, বসের কাছে গিয়ে বসের গোলামি করে, বসকে খুশি করার জন্য বাসা থেকে খাবার নিয়ে আসে, খাবার রান্না করে নিয়ে আসে, বউয়ের হাতের খাবার রান্না করে নিয়ে আসে। এগুলো করতে পারলে চাকরি আপনার জন্য, তাছাড়া আপনার জন্য চাকরি না আমি মনে করি। আমি একটি বড় প্রতিষ্ঠানে 14.5 বছর চাকরি করেছি, আমি তেল মারতে পারি না। আমাকে কোম্পানি প্রথমবার 8 থেকে 10 বার প্রমোশন দিয়েছে, 8 থেকে 10টা প্রমোশন আমাকে দিয়েছে আমার কাজের পারফরমেন্স দেখে। পরবর্তীতে আমাকে আরও স্পেশাল 2টা প্রমোশন দিয়েছে এবং আমাকে 5,000 টাকা স্যালারি ইনক্রিমেন্ট করেছে। সেই কোম্পানিতে আমি 14 বছর সার্ভিস দিয়েছি, কিন্তু কোনো তেলবাজি করি নাই। সব শেষে আমি সেই কোম্পানি থেকে চাকরিচ্যুত হয়েছি। কেন জানেন? তেলবাজি করতে পারি নাই, আর যারা অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে লেগেছি। কিন্তু আমার মাঝে এখনও মেধা আছে ইনশাল্লাহ। আমি এই মেধার জোরে ইনশাল্লাহ ভালো কিছু করার আমার ইচ্ছা রয়েছে। আমি বর্তমানে আইএলটিএস করতেছি, হয়তো ইউরোপে আমার যাওয়ার ইচ্ছা আছে যদি আল্লাহ কবুল করে। তো যদি আমি বাইরে না যাই বা আপনারা যদি চাকরি না করেন তাহলে কি করবেন? ভাই শোনেন, আপনার চাকরি মাস্টার্স কমপ্লিট করে আপনি বেতন পাচ্ছেন কত? মাস্টার্স কমপ্লিট করে আপনি বেতন পাচ্ছেন মাত্র 25,000, 30,000, 35,000। এই অল্প বেতন দিয়ে আপনার কি হবে? একটা ছোট্ট উদাহরণ হিসাবে আমি আপনাদের সাথে দিতে পারি, সেটা হচ্ছে ধরেন যে আপনি একজন চা বিক্রেতা। একজন চা বিক্রেতা দিনে কত টাকা ইনকাম করে? সে যদি 100 কাপ চা বিক্রি করে তাহলে সে 5 টাকা করে হলেও সে 500 টাকা। 100 কাপ নর্মালি 100-200 কাপ চা সে বিক্রি করে পান সিগারেট সহ, সে ধরুন 1000 টাকা সেল করে। তার ম্যাটেরিয়াল কস্ট বাদ দিয়ে তার থাকছে মনে করেন 700 টাকা।
তাহলে 700 টাকাও যদি হয়, একজন চা বিক্রেতা, তার কোনো পড়াশোনা নেই, তার কোনো অধিক ইনভেস্টমেন্ট নেই, তারপরে সে 20,000 টাকা সে মাসে ইনকাম করতেছে। তাহলে আপনি এত বড় পোস্ট ইন করে আপনার কি হবে, কি ফিউচার হবে? আর যদি ধরেন যে আমি আমার ইন্সপায়ারেশন থেকে বলতেছি, যদি আপনি একটি ফাস্ট ফুড নিয়ে বসেন, যদি ডেইলি লাচ্ছি 100 টাকা বা 70 টাকা লাচ্ছি যদি আপনি 10টা বিক্রি করেন, তাহলে আপনার 700 টাকা। তারপরে chocolate shake, milk shake, fried chicken, burger এগুলো বিক্রি করেন, আপনি নিজে প্রতিষ্ঠানটি চালান, দেখেন যে আপনার প্রফিটের পরিমাণ কত। দোকান ভাড়া, আপনার নিজের স্যালারি বাদ দিয়েও দেখেন যে আপনার প্রফিট থেকে যাচ্ছে। তাহলে আপনি চিন্তা করেন এখন কোনটা করবেন, চাকরি না ব্যবসা? বাংলাদেশের সিচুয়েশনে আপনার চাকরিটা পারফেক্ট না, আর চাকরিটা সবার জন্য না। ওই যে বললাম, চাকরিটা তার জন্য যে তেলবাজি করতে পারে, কিন্তু আপনি তেলবাজি করতে পারেন না, আপনার জন্য চাকরি না। এই ছিল আজকের বিষয়। আপনারা ডিসিশন নিন, নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, নিজের মনোবলকে ফোকাস করুন, নিজের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলুন। আত্মবিশ্বাস ছাড়া হবে না। ভাববেন যে ইনভেস্ট করে লস হয়, যারা লসকে রিকভার করতে পারে তারাই কিন্তু ব্যবসায়ী। চাকরিজীবীরা রিস্ক নেয় না। চাকরি আপনি করে বছর শেষে 10 বছর 20 বছর পর কি পান? কোম্পানি আপনাকে একটা হায়ার লেভেলের অভিজ্ঞতা হলে আপনাকে ছাঁটাই করে দেয়, আপনার স্যালারি বেড়ে যায়। কিন্তু যখন আপনি একটা ব্যবসা দাঁড় করাবেন তখন কি আপনি তাই হবে? প্রথমে আপনাকে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করে করে একটা পর্যায়ে আপনি আসবেন, তখন আপনার প্রফিটটা অনেক বেশি জেনারেট হবে। আর আপনি যখন হাই র্যাঙ্কে চাকরি করবেন তখন আপনার রিস্কের পরিমাণ বাড়তে থাকবে। আপনার ব্যবসা যত দিন যাবে তত বেশি প্রফিট পাবেন, আপনার ভবিষ্যতের উজ্জ্বলতার সম্ভাবনা থাকবে। আর যখন চাকরি করবেন তখন যত দিন যাবে তখন মনে হবে কখন যেন কোম্পানি আপনাকে স্যাক করে দেয়। তারপরেও আরেকটি বড় বেনিফিট হলো ব্যবসা দিয়ে আপনার জেনারেশন পার করে যেতে পারেন। ধরুন যে আপনি ব্যবসা করতে পারছেন, আপনার ছেলে মেয়ে তারা ব্যবসা পরিচালনা করলো, তার মানে কি আপনার লাগানো গাছের ফল তারা এসে ভোগ করতে পারতেছে। কিন্তু আপনি যে চাকরিটা ছাড়তেছেন সেই চাকরিটা কিন্তু আপনার পরের জেনারেশন পাচ্ছে না। তো ভাই, এখনও আপনারা যারা বুঝে আসতেছেন না তাদেরকে আমি সাজেস্ট করি যে আপনারা চাকরি থেকে পিছু পা হয়ে আপনারা নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন। তো এই ছিল আমার বক্তব্য। আশা করি ভালো থাকবেন।